আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আমি তোমার হ্রস্ব উকার এবং দীর্ঘ উকারের কিছু গুরুত্বপূর্ণ শুদ্ধ বানান, হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার নিয়ে। দেখো, আমার আজকে শব্দ, এই শব্দগুলো নিয়ে সাজিয়েছি। প্রথমত যেমন ধূম, কিন্তু ধূম্র। ধূম শব্দটি আমরা হ্রস্ব উকার দিয়ে লিখলেও কিন্তু যখন ধূম্র লিখবো তখন আমরা দীর্ঘ উকার দিয়ে লিখবো। যেমন নুন, এই শব্দটি যখন লিখবো তখন লিখবো হ্রস্ব উকার দিয়ে, কিন্তু যখন আমরা ন্যূনতম লিখবো, নুন যেমন বলি এখন ন্যূনতম একবার ছোট, তখন আমরা দীর্ঘ উকার দিয়ে লিখবো। এরপরে দেখো পুর, এই শব্দটি হ্রস্ব উকার দিয়ে লিখবো, কিন্তু যখন পূর্ব লিখবো তখন আমরা লিখবো দীর্ঘ উকার দিয়ে। এরপরে পুরাণ, এই শব্দটি লিখতে আমরা হ্রস্ব উকার ব্যবহার করব, কিন্তু যখন পূরণ লিখবো তখন ব্যবহার করব আমরা দীর্ঘ উকার। প্রভু শব্দটি যখন আমরা লিখব তখন লিখব হ্রস্ব উকার দিয়ে, কিন্তু যখন লিখব প্রভূত তখন আমরা লিখব দীর্ঘ উকার দিয়ে। এরপরে বধূ, এই শব্দটি যখন লিখব তখন লিখব আমরা দীর্ঘ উকার দিয়ে, কিন্তু যখন লিখব বধূ তখন আমরা এই শব্দটি লিখব দীর্ঘ উকার দিয়ে। দেখো, এই বধূ অর্থ বন্ধু, আর এই বধূ অর্থ নববধূ। খেয়াল করবে, বন্ধু বা প্রিয়া, আর এই বধূ অর্থ বন্ধু। চন্দ্রবিন্দু দিলে বন্ধু হয়ে যাবে, আর চন্দ্রবিন্দু ছাড়া হলে নববধূ বা স্ত্রী। তারপরে বিদূষক শব্দটি যখন লিখব তখন আমরা লিখব হ্রস্ব উকার দিয়ে, কিন্তু যখন বিদূষক লিখব তখন লিখব দীর্ঘ উকার দিয়ে। এরপর দেখো, বিভু শব্দটি হ্রস্ব উকার দিয়ে লিখব, কিন্তু যখন লিখব বিভূতি তখন আমরা লিখব দীর্ঘ উকার দিয়ে। বুড়ো, এই শব্দটি যখন লিখব হ্রস্ব উকার, কিন্তু যখন লিখব ভুর, এই শব্দটি লিখবো আমরা দীর্ঘ উকার দিয়ে। এই ভুর অর্থ সৈন্য সামন্ত বা সেনাবাহিনী। ভূ, এটার আরেকটা রূপ আছে ভূ থেকে ভুর। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।